আলিজিকে নিয়ে নিছে, ডেডি নিয়ে নিছে, এখন বুঝে, কুল বুঝে। আমাদের রান্না বান্না হচ্ছে শীতের সবজি। হ্যাপি কিন্তু আজকে কয়দিন পরে আসছো?
শনিবারে মনে হয় আসছে।
এই পিলো নিয়ে এভাবে ঘুমাবে। ও বাবারে,
আমাদের বাসায় মেহমানরা চলে আসছে, বললেই হতো গাড়ি পাঠাতাম। আল্লাহ ভিজে গেছে। হুম, ভিজে গেছো দেখি।
বক করে দাদা।
আচ্ছা তো বৃষ্টি আইছে জিকিরে আইলে দিকে।
তুই আমার ফোন দিলে না কেন?
ও বাসে এসে শুভ হয়েছে, হিন্দা গেছে এলাকে।
আসসালামু আলাইকুম।
গো,
আসসালামু আলাইকুম।
উনি না আসলে ভাল লাগে না,
ওই আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ
হ্যাঁ, ভ্যাকসিনটা আজকে নিয়ে যাবো, মনেই নেই ভ্যাকসিনটা নিতে।
আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ ওদি ইয়াটা সারো আল্লাহ রে।
মিটিং ছাড়া। আলিজিকে নিয়ে নিছে, ডেডি নিয়ে নিছে, এখন বুঝে, কুল বুঝে, সবাইকে চিনে। ওই দিন ড্যাডা আম্মা ড্যাডা ড্যাডা, ও তুমি বলতে পারো।
মা দাঁতে হুজে তোর মা দে না, মা দাঁতে হুজে তোর হরা তেল নাকটা দিছে, আসি দুইটা দিছে।
হুম,
হুম
রুপি আপু দিব ফোন ধরছো রুপি আপুর, রুপি রুপি আপু, আম্মা রুপিটাকে।
না বাবা, তুমি পায়ে পড়ে যাবে, রেখে দাও, পায়ে পড়ে যাবে।
আমার জন্য ইফতার রেডি করছি, ফ্রুটস আর ট্যাং খুব পছন্দ তার, টমেটো কেচাপ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইস, চিকেন খাবে না।
তুমি ফেলে দিছো, আমি তো জানি তুমি ফেলে দিবা। যে এগুলা খা, এগুলা তুলে তুলে নিতে পার।
আমাদের রান্না বান্না হচ্ছে শীতের সবজি, ফুলকপি এখন প্রত্যেক দিন, আর আম্মার পছন্দের করলা ভাজি, একটু পুরো পুরো হলে আম্মা পছন্দ করে। তারপরে এই যে হাফ তো ফ্রাই করতেছি, পাবদা মাছ দিয়ে রান্না করব। আর হ্যাপি নিয়ে আসছে পেঁয়াজের টুই, এটা হচ্ছে শুটকি দিয়ে ভাজি হবে। শীত আসলে আমাদের এগুলো খুব চলে। চাপা শুটকি দিয়ে ভাজি করলে কি যে মজা হয়, এটা অবশ্যই আম্মার হাতে করাবো, কারণ আম্মারটা অনেকদিন খাই না। আর আমি করে ফেলছি। হ্যাপি কিন্তু আজকে কয়দিন পরে আসছো?
শনিবারে মনে হয় আসছিলাম না, আজকে বৃহস্পতিবার।
হুম, শনিবারে, আজকে বৃহস্পতিবার। কারণ এখন এত ঠান্ডা পড়ছে, বাসা থেকে বের হইতে ইচ্ছা করে না।
মোটামুটি একটা হ্যাঁ, বেরোতে ইচ্ছা করে না, অনেক ঠান্ডা।
তাও জুথির আজকে জব আছে, সেজন্য মনে হয় বের হইছো, বাসায় থাকলে আর বের হওয়া হইতো না। যে রান্না ডান।
এটা শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা।
হুম,
পেঁয়াজের টুই।
এটা শীতের মধ্যে করে সবাই।
বাসায় আসছে, আসার পর ওনার দুষ্টামি শুরু। যত সমস্যা এই পিলো নিয়ে এভাবে ঘুমাবো। ও বাবারে, আমাদের প্রিন্সেস। স্লিপ করো, স্লিপ করো, আল্লাহ দাও, আল্লাহ।